হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু ফেসবুকে কিন্তু মাঝে মাঝে কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। আপনি যদি রেগুলার ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে দেখবেন অবশ্যই কিন্তু মাঝে মাঝে ফেসবুকের সার্ভার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এর সমাধান কিন্তু অনেকে vpn এর মাধ্যমে করছেন। তো vpn আসলে সত্যি কথা বলতে আমি নিজেও কিন্তু vpn use করি, কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন রকম vpn আমরা ইউজ করি যে vpnটা আসলে মাঝে মাঝে ছেড়ে দেয়। যেমন 4 1 vpn বলেন, সুপার টার্বো vpn, সবগুলোই কিন্তু আসলে কোনো না কোনো প্রবলেম ফেস করতে হয়। দেখা যায় কিছুক্ষণ চলতে চলতে আসলে vpnটা আসলে কানেকশন ছেড়ে দেয়। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো কিভাবে খুব সহজে এবং খুব ইজি উপায়ে আপনি একটা vpn use করতে পারেন এবং কোনো রকম প্রবলেম ছাড়াই। আমি নিজে আসলে এই vpnটা ইউজ করছি।
বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনারা দেখছেন SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো তার জন্য আমরা যদি প্লে স্টোরে যাই, তো প্লে স্টোরে সার্চ বারে আমরা লিখব প্রোটন vpn। তো প্রোটন vpn যদি লিখে আমরা সার্চ করি, আমাদের যেহেতু নেট অনেক স্লো কাজ করতেছে, বুঝতে পারছেন আসলে সার্ভার ডিস্টার্ব দিচ্ছে, মাঝে মাঝে কিন্তু নেটওয়ার্ক কানেকশন একদম আগের মতো যেমন শাটডাউন ছিল এরকম হয়ে যাচ্ছে। তো দেখুন এই যে vpnটা, আমি নিজে আসলে এই vpnটা ইউজ করি। তো আমরা vpnটা এখন সেট আপ করার চেষ্টা করবো। তার জন্য আমরা যদি আমরা vpn আমাদের যে ভিডিও ডাউনলোড করছি vpnটা যদি আমরা ক্লিক করি, তো ক্লিক করলে কিন্তু এরকম একটু সময় নেবে, হয়তো 2-5 সেকেন্ড 10 সেকেন্ড আপনার নেটওয়ার্ক কানেকশন যদি ভালো থাকে। তো এখানে দেখেন কন্টিনিউ অ্যাজ এ গেস্ট, তো এখানে কন্টিনিউ অ্যাজ এ গেস্ট, তো আমরা কন্টিনিউ অ্যাজ এ গেস্টে ক্লিক করবো, আমরা কিন্তু সিঙ্ক ইন করবো না, আমরা গুগল কোনো অ্যাকাউন্ট দিয়ে আসলে এটা সাইন আপ করবো না। তো আমরা এখান থেকে যে কন্টিনিউ অ্যাজ এ গেস্ট, তো গেস্ট হিসেবে আমরা এটা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আপনি এটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করার প্রয়োজন নাই। তো গেস্ট হিসেবে ব্যবহার করতে গেলে কিন্তু এখানে একটু সময় নেবে, যেহেতু আমার নেটওয়ার্ক কানেকশন একটু স্লো। দেখুন আমার নেটওয়ার্ক কিন্তু এখন নাই, আমি যেখানে আছি আসলে এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম আছে। তো দেখুন এখানে কিন্তু vpn plus নামে একটা অপশন, তো আমরা vpn আমরা প্লাস করবো না, এখানে not now করে দেবো। এরকম আসতে পারে, আপনার বিভিন্ন রকম অ্যাড বা এরকম আপগ্রেডেড ভার্সন করে আসতে পারে। তো আমরা সিম্পলি এটা ইউজ করতে যাচ্ছি। তো একটু যদি খেয়াল করেন, দেখুন এখানে কিন্তু অটো কিন্তু vpn কিন্তু লোকেশন নিয়ে নিয়েছে। দেখুন এখানে কিন্তু আমরা এখানে যে বাংলাদেশটা আমরা এখন দেখাচ্ছি, কিন্তু আমি এখন কানেক্ট করবো, এখানে কানেক্ট লেখাটা আছে। তো আমরা যদি কানেক্ট লেখাতে ক্লিক করি, এটা কিন্তু আমাদের অন্য একটা লোকেশনে কিন্তু চলে যাবে। হ্যাঁ, আগে কিন্তু আমাদের প্রথমে কিন্তু বাংলাদেশ শো করতেছিল, কিন্তু এখন কিন্তু এটা ইচ্ছা খুশি মতো একটা লোকেশন কিন্তু সে নিয়ে নেবে। হ্যাঁ, দেখুন ওখানে কিন্তু সে ট্রাই করছে আসলে কোন vpnটা আসলে কোন দেশের সাথে কানেক্ট হওয়া যায়, এর জন্য কিন্তু অটোমেটিক ট্রাই করতেছে। তো ট্রাই করতে করতে খুব দ্রুত এবং খুব সহজেই কিন্তু সে নিজে থেকেই কিন্তু কানেকশন নিয়ে নেবে। এটা কিন্তু আপনার আসলে কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি জাস্ট কানেক্টে ক্লিক করবেন, খুব কিছুক্ষণের ভিতরে দেখবেন আপনার এটা কানেক্ট হয়ে যাবে। তো 10-15 সেকেন্ড লাগতে পারে, সর্বোচ্চ হলে হয়তো 30 সেকেন্ড এরকম সময় নেবে। আপনার নেটওয়ার্ক কানেকশন যত ভালো থাকবে আপনি কিন্তু ঠিক তত দ্রুত কিন্তু এই vpnটা আসলে ইউজ করতে পারবেন। দেখুন আমার কিন্তু অটোমেটিক কিন্তু আমার সার্ভারের সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে আমার vpnটা। আসলে কোন দেশ ধরছে এখানে আসলে আমি ও জাপান ধরছে, জাপান। জাপানে যে সার্ভারটা আছে সেই সার্ভারটা কিন্তু আমার এখন কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু আমি খুব সহজে আমি যদি ফেসবুক বা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কিছু যদি চালানোর চেষ্টা করি কিন্তু খুব সহজেই কিন্তু স্মুথলি কিন্তু চলবে।
ভুলেরই।
তো এই vpnটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনি ইজি সেট আপ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।